এয়ার কুলার এই দামে পাওয়া যায়, ঠিক আছে। আর এই টিভি কত করে বিক্রি করছে?
টিভিটা বিক্রি হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হুম, পুরোনো টিভি আড়াইশো টাকা দেখতে পারো। এই যে এয়ার কুলার পাওয়া যাচ্ছে, এয়ার কুলার পুরোনো এয়ার কুলার কত দিয়েছো দাদা? এটা হচ্ছে ইন্ডাকশন ওভেন, দেখতে পারো। মশা মারাটা কত? মশা মারার এটা ব্যাট, মশা মারা ব্যাট কুড়ি টাকায় মশা মারা ব্যাট।
কুড়ি টাকা চালু আছে।
ও কাকা, তোমার হোম থিয়েটারগুলো কত কত দিয়েছো একটু বলবে তো? এগুলো কত করে গো? এটা কি প্রেসার মাপা মেশিন?
হাওয়া দিবি না, দেখতে হবে তো।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি laxmikantapur. আর এই লক্ষ্মীকান্তপুরে মন্দির বাজার বলে একটি বাজার আছে, যেখানে কিন্তু পুরনো জিনিসপত্র বিক্রি হয়। এখানে ছোট ছোট মোবাইল থেকে শুরু করে এয়ার কুলার থেকে শুরু করে পাখা, ঘড়ি, কি চাই আপনাদের, সমস্ত কিছু কিন্তু পুরনো জিনিস বিক্রি হয়। আর সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন, স্পিকার থেকে শুরু করে ওয়েট মাপা মেশিন থেকে শুরু করে সবটাই দেখাবো এখানে কীরকম দামে বিক্রি হচ্ছে। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু আপনাদের ভালো লাগবে এবং এখানে কিন্তু দরকারি জিনিসপত্র এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা। আমি জীবনে প্রথমবার এই ধরনের মার্কেট দেখছি যেখানে এই ধরনের পুরনো জিনিসপত্র পাওয়া যায়। দেখতে পারো মোবাইল হোল্ডার থেকে শুরু করে সমস্ত কিছু। এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, দেখলে জানতে পারবেন এখানে আসবেন কীভাবে আর এখান থেকে মাল কীভাবে নিয়ে যাবেন, সবটাই জানতে পারবেন। এই মার্কেটটা কিন্তু পুরো সেফ মার্কেট, এটা কোনো চোরাই মার্কেট নয়। এখানে সবার ব্যবহার খুবই ভালো। আমি ভিডিও করার সময় দেখলাম প্রতিটা মানুষের ব্যবহার খুবই ভালো। তো বন্ধুরা সবার আগে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন আমাদের, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আর আমি এই ধরনের ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, বিভিন্ন জিনিসপত্র কোথায় কি পাওয়া যায়, পাইকারি মাল কোথায় পাওয়া যায়, জামা কাপড়, জুতো। এছাড়াও আমি নিজের সবজি ব্যবসা, ছোটো আকারে আমি একটা সবজি ব্যবসা করি, সেটা সম্বন্ধে নলেজ শেয়ার করি। তো চলুন আজকে দেখবো এই মার্কেটে কী ধরনের পুরনো জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো চলুন ভিডিও শুরু করা যাক। পুরনো ঘড়ি থেকে শুরু করে সমস্ত পুরনো চশমা সবই কিন্তু এখানে পাওয়া যায়। যার যেটা দরকার হয় এখান থেকে এসে নিয়ে যায়। পুরোনো কিছু মোবাইল দেখবো কীরকম দাম চলছে। কাকা তোমার এই মোবাইলগুলো কীরকম দাম আছে গো?
দাম বলতে গেলে এগুলো আমরা বাবুর বাড়ির থেকে পাড়া থেকে পাড়া করে নিয়ে আসি কলকাতা থেকে।
ও ফেরি করে নিয়ে আসে তাই তো?
হ্যাঁ, এগুলো খারাপ মাল, এর মধ্যে অনেকগুলো ভালোও থাকে, খারাপ থাকে, ভালোর মধ্যেও খারাপও থাকে, সেগুলো দোকানে ঠিক করতে হয়।
ও
যারা মিস্ত্রি পাইকারি আমাদের কাছ থেকে নিয়ে যায়, তো এই দেড়শো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, যে যেরকম মাল সে সেরকমভাবে নিয়ে যায়।
হুম ও
তা এই সমস্তগুলো এরকমভাবে আমরা বিক্রি করি। স্ক্র্যাপ শুধু মোবাইল নয়, আরও বিভিন্ন জিনিস। যেমন ভালো মাল পাওয়া যায় খুবই কম।
মানে ভালো ভালো তো পাওয়া যায়, খুবই কম। সারিয়ে নিতে হবে, থেকে কিছু পাটপত্র বেরোয় এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে পারো মোবাইল এনারা ফেরি করে নিয়ে আসেন। আর এইগুলো <clears throat> যে সমস্ত মোবাইল দোকানদার ওরা কিনে নিয়ে যায়, ঠিক করে বিক্রি করে অনেকে। আবার কিছু মাল ঠিক হয়ে যায়, মানে কিছু মাল ভালো থাকে নাকি?
ভালোও থাকে, সেগুলো দেখা যাচ্ছে ব্যাটারি প্রবলেম থাকে।
হ্যাঁ, তো কীরকম দামে বেচছেন এইসব মোবাইলগুলো?
এই সমস্ত মোবাইলগুলো দেড়শো টাকা, দুশো টাকা, হ্যাঁ একশো টাকা, দেড়শো টাকা এরকম।
দেড়শো টাকা, দুশো টাকা। এই যে সমস্ত মোবাইলগুলো মাত্র একশো টাকা, দেড়শো টাকায় পাওয়া যাচ্ছে দেখতে পারো। এই ছোটো মোবাইল এইসবগুলো কত করে এখন?
ওগুলো সত্তর, আশি, একশো পঞ্চাশ।
সত্তর, আশি, একশো টাকা।
ভাবছেন মাত্র সত্তর আশি একশো টাকার মধ্যে মোবাইল। আমরা এই ফোনগুলো এখন ইউজ করা বন্ধ করে দিয়েছি, কিন্তু এখনো অনেকে ইউজ করেন, দেখতে পারো। ব্যাটারিও কি বিক্রি?
হ্যাঁ,
এই যে ফোনের ব্যাটারিও বিক্রি হচ্ছে। ঠিক আছে। আচ্ছা, তুমি ভাই কিনতে এসছো নাকি? কি মানে কি জিনিস কেনো তোমরা?
আমি এসছি এমনি, আমার বাড়ি খোলা, এমনি এসছি এখানে ঘুরতে এসছি।
ও ঠিক আছে ঠিক আছে। এটা কি জিনিস? এই মেয়ে মেন কি দাম আছে এগুলো?
ও তিরিশ টাকা কুড়ি টাকা,
তিরিশ টাকা কুড়ি টাকা। এইগুলো সেই মেন বলা হয়, দেখতে পারো। এইটা কিরকম দাম আছে
ও একই দাম এগুলো।
দেখতে পারো। ইলেকট্রিক এই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু এখানে পাওয়া যায়। বোর্ড, এদিকে এইগুলো সমস্ত কিন্তু এখানে পাওয়া যায়। পুরোনো জিনিস খুবই স্বল্প দামে কুড়ি টাকা তিরিশ টাকার মধ্যে পাওয়া যায়। পুরোনো চশমা, পুরোনো জিনিসপত্র অনেক কিছুই পাওয়া যায়, দেখতে পারো। দেখতে পারো পুরোনো ঘড়ি পাওয়া যাচ্ছে এই দাদা ভাইয়ের কাছে। পুরোনো ঘড়ি কিরকম দাম এই ঘড়িগুলো বিক্রি করছো?
ঘড়ি, হোম এগুলো করে পঞ্চাশ একশো
পঞ্চাশ একশো। আর ওই কানেরটা ওটা কি চলে তোমার?
ওটা চলে, চালু মাল।
ওটা কি তোমার নিজের? ও, আর এই জুতোগুলো কিরকম দামে বেচছো?
শুধু একশো টাকা পঞ্চাশ টাকা। আরও মাল খালি হয়ে গেছে, মাল ছিল অনেক।
হুম, ও মাল ছিল। কটা থেকে কটা পর্যন্ত বসে না?
আমরা সকাল সাড়ে পাঁচটায় আসি, সাড়ে নটা দশটা।
হ্যাঁ, সাড়ে নটা, তো সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটা দশটা। এই ঘড়িটা কিরকম দাম হবে?
ওইটা কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকায় ঘড়ি দেখতে পারো। চালু অবস্থায় আছে?
চালু আছে, অনেক বন্ধ থাকে, ওগুলো ঠিক ঠিক করে নিতে হয় অনেক জিনিস।
ও ঠিক করে নিতে হয় তাই তো? কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায় কিন্তু এই ঘড়িটা পাওয়া যাবে, দেখতে পারো, মাত্র কুড়ি টাকায়।
এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো কি sound system, ব্লুটুথ?
Bluetooth, Bluetooth sound থেকে ব্লুটুথ
কত করে গুলো?
পঞ্চাশ একশো।
মাত্র পঞ্চাশ একশো টাকায় পাওয়া যাচ্ছে, দেখতে পারো।
এবার চেক করে নি, বিনা চেকে বিক্রি, সাইরে নিতে হবে টুকটাক।
চেক করা নেই, মোটামুটি সারিয়ে নিতে হবে। ঠিক আছে। দেখতে পারো পুরোনো বক্স।
হ্যাঁ
এই পুরোনো বক্সগুলো কিরকম দামে দেবে দা?
চালু আছে, তুমি চেক করতে নাও।
চালু কে কিরকম দামে বিক্রি করছেন আপনারা? এগুলো কিরকম দাম রেখেছেন?
ওই তো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। এই যে সাউন্ড সিস্টেম দেখতে পারো, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ
এমনকি লোহার যে যন্ত্রপাতি সেগুলোও পাওয়া যাচ্ছে এখানে, দেখতে পারো। রিমোট থেকে শুরু করে এগুলো কি ভালো আছে নাকি ইয়ারফোন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
এগুলো কিরকম দাম বেচছেন?
যেরকম পারি একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা, যাই যেরকম পারি।
পঞ্চাশ, একশো, দেড়শো, এমনকি পুরোনো চার্জার সবই কিন্তু এখানে পাওয়া যায়।
ও বিশ টাকা।
কুড়ি টাকা করে চার্জার।
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছে কিনা গ্যারান্টি নেই না?
না না না, অত গ্যারান্টি দিতে পারো আমরা কি বাড়িতে কি চেক করে কি জানি সব?
ও ও চেক করে আনেন না তাই তো?
না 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 না, ক্যামেরা ক্যামেরা
এটা এই ক্যামেরা, এই যে ক্যামেরা দেখতে পারো। ক্যামেরা কি দাম হয়েছে কাকা?
যেরকম পারি একশো দেড়শো দুশো, যে যেরকম কাস্টমার আছে।
একশো, দেড়শো, দুশো টাকা ক্যামেরা দেখতে পারো।
হুম,
আচ্ছা, এগুলো মালগুলো প্রধানত আসে কোত্থেকে দাদা?
আমরা এই পুরোনো কলকাতায় পুরোনো কারবার ফারবার করি, ঠিক আছে, যে পুরোনো মাল আমরা কিনে আনি, বুঝতে পেরেছো?
ও, পুরোনো মাল কলকাতা থেকে ফেরি করে নিয়ে আসে, তাই তো? সমস্ত পুরোনো মাল কিন্তু কলকাতা থেকে অনেকে ফেরি করে নিয়ে আসেন, আর এগুলো এখান থেকে বিক্রি হয়ে যায়। বিশেষ মূলত এগুলো কেনেন কারা? যে সমস্ত মিস্ত্রিরা আছে তারা কিনে নিয়ে এটা ঠিক করে বিক্রি করেন, আর এমনি নর্মাল লোকও ইউজ করে, তাই তো? দেখতে পারো ছোটো ছোটো সাউন্ড সিস্টেম। এগুলো কত করে বক্সগুলো?
যে যেরকম একশো দেড়শো যে যেরকম দেয়,
একশো দেড়শো যে যেরকম দেয়। এমনকি দেখতে পারো কম্পিউটার কিবোর্ড, কিবোর্ডগুলো কত করে? ওই ঠিক নেই, মানে যত একশো দেড়শো পঞ্চাশ কোনো ঠিক নেই।
ঠিক নেই। হ্যাঁ, যেরকম দেয় টাকা দিয়ে কে পঞ্চাশ টাকা দিচ্ছে কোনো ঠিক নেই।
ও ঠিক আছে দাদা, ধন্যবাদ। এই যে এয়ার কুলার পাওয়া যাচ্ছে, এয়ার কুলার পুরোনো এয়ার কুলার কত দিয়েছো দাদা?
ওই তিনশো টাকা বিক্রি করলাম।
বিক্রি হয়ে গেছে? তিনশো টাকা এয়ার কুলার দেখতে পারো। ভালো আছে না এমনি
চালু মাল, একদম চালু মাল, তিনশো টাকা দিয়ে দিয়েছি।
চালু মাল? তিনশো টাকা এয়ার কুলার দেখতে পারো, মাত্র তিনশো টাকায় বিক্রি করেছে। এয়ার কুলার এই দামে পাওয়া যায়। ঠিক আছে। আর এই টিভি কত করে বিক্রি করছো?
টিভিটা বিক্রি হলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। হুম, পুরোনো টিভি আড়াইশো টাকা দেখতে পারো। আরো অনেক রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়, চার্জার লাইট থেকে শুরু করে পাখা। পাখাগুলো কিরকম দাম করেছো কাকা?
ও পাকা সাড়ে তিনশো, চারশো টাকা, পাঁচশো টাকা আছে এরকম পাকা।
সাড়ে তিনশো, চারশো, পাঁচশোর মধ্যে পাখা দেখতে পারো। আরো বিভিন্ন ছোটো ছোটো জিনিসপত্র আছে দেখতে পারো।
না, আমি ফোনটা দেবো, তিনশো টাকা দেবে না।
মোবাইল দেখতে পারো।
আর এই বলছো
এটা স্মার্টফোন কত করে দিচ্ছ পুরোনো? কত করে দিচ্ছ দা?
ও দেড় হাজার দু হাজার এরকম।
দেড় হাজার, দু হাজার।
হ্যাঁ, আড়াই হাজার।
সঠিক বলবে দাদা, কোনো ঠিক নেই তাই তো? এই এই ফোনটা কিরকম দাম আছে?
ওই তো ওর দাম আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, দেড় হাজার টাকা দিচ্ছে এই ফোনগুলো দেখতে পারো। ছোটো ফোন থেকে শুরু করে সমস্ত কিন্তু এখানে পাওয়া যায়। ও কাকা, তোমার এই ইন্ডাকশন ওভেন কি কত করে দিয়েছো বলো? এই ওভেন কত করে দেবে? কত টাকা হবে
কত দুশো টাকাতে কিনলাম তো।
কিনলে এখন? মাত্র দুশো টাকা দাম দেখতে পারো। মাইক্রো ইয়ে তোমার ইন্ডাকশন ওভেন মাত্র দুশো টাকায় পাওয়া যাচ্ছে ইন্ডাকশন ওভেন দেখতে পারো। আর এই ফোনগুলো কিরকম দামে দিচ্ছ কাকা?
হ্যাঁ, মোবাইল পাঁচশো ছশো সাতশো আটশো যেরকম যা পাঠিয়ে দিয়ে দিচ্ছি।
ফোনগুলো কিরকম দামে দিচ্ছ তাও? পাঁচশো ছশো থেকে শুরু করে দেখতে পারো সমস্ত রকমের ফোন, ফোনের ব্যাটারি সমস্ত কিন্তু পাওয়া যায়।
ফোন বললে হবে, সেকেন্ড হ্যান্ড ফোন সেটা বলতে হবে।
আর সে সবাই জানে, দেখলে কি বুঝবে না?
না, সবাই জানে, ও তো বলতে হবে, তো রেকর্ড হচ্ছে। সেকেন্ড হ্যান্ড বলবে না, তুমি ফোন বললে হবে।
আর তুমি বলে দাও কাকা, এই সমস্ত পুরোনো জিনিস।
হ্যাঁ, এগুলো একদম এখানে সেকেন্ড হ্যান্ড বাজার, এখানে যাবতীয় যা কিছু বিক্রি হচ্ছে সব সেকেন্ড হ্যান্ডের দামে।
হুম,
আর হ্যাঁ, সোমবার আর শুক্রবার, হ্যাঁ, সকাল ছটা থেকে এখন এগারোটা পর্যন্ত।
কবে কবে বসে দা? সোমবার শুক্রবার। কটা থেকে কটা পর্যন্ত? সকাল ছটা থেকে বেলা এগারোটা পর্যন্ত।
হ্যাঁ,
অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ, ধন্যবাদ।
ও দা, এই লাইটটা কী দাম দিয়েছে একটু বলবে তো? এটা কী দাম দিলে বিক্রি হয়ে গেছে? এটা কত করে দিচ্ছ?
না না না, ছশো।
ছশো টাকা। ভালো মাল
হ্যাঁ, একদম কমপ্লিট দেখে নেবে।
দেখতে পারো লাইট ছশো টাকায় মাত্র।
স্ট্যান্ডটা এটা ক্যামেরা স্ট্যান্ড তো?
না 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 না, হ্যাঁ এটা এটা তোমার চারশো টাকা পাবে।
ওটা কি জিনিস? কি জিনিস ওটা?
ওটা এই মাল।
ওই এই লাইটেরই মাল, ও লাইট রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
চারশো টাকায় লাইট দেখতে পারো, স্ট্যান্ড শুদ্ধ, ঠিক আছে, থাক, মাত্র চারশো টাকায়।
এটা এটা
যে সমস্ত ইউটিউব ইউটিউবে ভিডিও বানানোর জন্য বা যে লাইটগুলো লেগে থাকে, এ কত?
এটা ছোট, এটা বাড়বে, এটা দুশো।
কত এ? দুশো টাকা তো নতুনের দাম।
হ্যাঁ, তার দিয়ে আবার কম বেশি তো আছে।
ও এই দেখতে পারো দুশো টাকা চাইছে।
এটা তো
এটা হচ্ছে ইন্ডাকশান ওভেন, দেখতে পারো। ইন্ডাকশান ওভেন কত দাম হচ্ছে না? আড়াইশো টাকা, মাত্র আড়াইশো টাকায় ইন্ডাকশান ওভেন দেখতে পারো, ভালো কোয়ালিটি। এটা ভালো আছে না খারাপ? মানে এটা কি চালু অবস্থায় আছে নাকি খারাপ হয়ে গেছে?
আমি দেখিনি।
ও চেক করা নেই তাই তো? তোমার এই এই এইটার কিরকম দাম আছে এই ওভেনটা বলো না। আরে কি কিরকম দামে দিয়েছো এই ফোনগুলো?
এটা চার চৌষট্টি রেডমি।
হ্যাঁ হ্যাঁ, রেডমি চার চৌষট্টি কত?
তো হ্যাঁ, তাই এর এর দাম আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকার ফোন চালু অবস্থায় আছে, দেখতে পারো ফোন চালু অবস্থায় আছে, পনেরোশো টাকা মাত্র দাম, দেখতে পারো, দেখতে পারো একদম চালু মাল, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ চালু।
আর এগুলো সবই চালু নাকি?
হ্যাঁ, এ মাত্র মাত্র হাজার টাকা।
এই ভাইয়ের কাছে সব ফোনই চালু অবস্থায় আছে, মাত্র হাজার টাকায় ভিভো ফোন, ভিভো যাই হোক এও চালু অবস্থায় আছে হাজার টাকায়।
ওপো ও ভিভো দুই ষোলো, হ্যাঁ দুই ষোলো।
এটা কি,
এটাও চালু আছে।
এটা কি জিনিস?
ওটা wifi, Jio wifi.
Wifi, Jio wifi.
Jio ওয়াইফাইটার দাম আছে মাত্র একশো টাকা।
আর এটা কি ভালো আছে না খারাপ?
ও ভালো।
এ কত?
ও গোড়া পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় দেখতে পারো ইয়ারফোন, পঞ্চাশ টাকায়।
এটা আছে লাইট কুড়ি টাকা।
কুড়ি টাকায় লাইট, সমস্ত কিছু। এইটা কি ক্যামেরা নাকি না ব্যাগ? এটা কি ক্যামেরার ব্যাগ না ক্যামেরা আছে এর মধ্যে? এর মধ্যে ক্যামেরা আছে, দেখতে পারো ক্যামেরা।
হ্যাঁ ক্যামেরা,
ক্যামেরা ভালো না খারাপ?
ক্যামেরা বেড়ায় লাগাতে তো দেখতে হবে। বে ক্যামেরা ভালো।
ক্যামেরা কত করে ক্যামেরা? কত টাকা দিচ্ছ?
ক্যামেরা ছ টাকা।
মাত্র ছশো টাকায় ক্যামেরা দেখতে পারো।
একশো টাকা মোবাইল কিপ্যাডওয়ালা চালু,
একশো টাকায় মোবাইল, মাত্র চালু মোবাইল একশো টাকায়।
সে হয়ে গেছে।
এই মার্কেটে যদি আসেন সত্যি আপনাদের খুব ভালো লাগবে, এমন এমন পুরোনো জিনিসপত্র পাবেন, দেখে আপনাদের ভালো লাগবে, দরকার হলে নিতেও পারবেন। দেখতে পারেন এটা পঞ্চাশ টাকা, এটা ব্যাগ।
এই ব্যাগটা পঞ্চাশ টাকা।
হুম হুম আর দরদাম হয় না? তুমি যা দাম বলো ফিক্সড রেট।
না দাম হয়।
ও এই যে রেটগুলো বলছে থেকে কমে কিন্তু পেয়ে যাবে। আর এটা হোম থিয়েটার কত?
বক্স কম্পিউটার ওটা ওটা কুড়ি টাকা পিস আমরা বিক্রি করি।
বক্স কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকায় বক্স পেয়ে যাবে, দেখতে পারো। অনেক ধন্যবাদ ভাই।
হুম আমাদের
তা আপনি কি মাল কিনতে এসেছেন না এখানকার স্থানীয়?
না, আমার বাড়ি মন্দির বাজার থানা, টেকপাঁজা বাড়ি।
হুম হুম কি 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 মাল কেনেন
এখানে মাল কিনতে আসি। আমি মেকানিক লোক তো, বিভিন্ন রকমের ইলেকট্রিক ইলেকট্রনিক্সের মাল কেনা হয়।
আপনি? নিয়ে গিয়ে রিপেয়ার করে ওগুলো বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মা পার্টসপত্র নিয়ে অন্য এতে ফিট।
অন্য এতে দিলাম, আবার রেডি হয়ে গেল। এই সস্তায় পাওয়া যায়, এটাই সুবিধা।
হুম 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 হ্যাঁ, এখানকার যে জিনিস জিনিসপত্রগুলো পাওয়া যায় এগুলো কিন্তু নিয়ে গিয়ে এখান থেকে পার্টসপত্র কিছু ভালো থাকে সেগুলো নিয়ে অন্য অন্য মেশিনেও লাগায়। এছাড়াও এই মালগুলোকে ভালো ঠিক করে বিক্রি করা যায়, তাই তো?
এটা তিন বত্রিশ মোবাইল আছে,
আপনার এই ধরনের দোকান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক।
ইলেকট্রিকের দোকান। ঠিক আছে, অনেক ধন্যবাদ। এই মশা মারাটা কত? মশা মারার এটা ব্যাট, মশা মারা ব্যাট কুড়ি টাকায়।
কুড়ি টাকা চালু আছে।
মশা মারা ব্যাট চালু আছে, চালু অবস্থায়, মাত্র কুড়ি টাকায়।
তিন বত্রিশ মোবাইল মাত্র চারশো টাকা বোর্ডের দাম।
হ্যাঁ, মাত্র চারশো টাকা। হুম এই পুরোনো দিনের রেডিও পাওয়া যাচ্ছে এই ভাইয়ের কাছে। রেডিও কী দাম দিয়েছো দাদা একটু বলবে তো? রেডিওটা কত টাকা বিক্রি করে? পঞ্চাশ টাকায় রেডিও। এই যে ঘড়ি দেখতে পারো,
হ্যাঁ, বেল্টওয়ালা ঘড়িটা। হ্যাঁ,
মাত্র পঞ্চাশ টাকায় রেডিও। এইগুলো মার্কেট থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছে, কারণ এখন আমরা সাধারণভাবে এগুলো দেখি না, কিন্তু এখানে পুরোনো হলেও পাওয়া যাচ্ছে জিনিসগুলো, দেখতে পারো। সিডি প্লেয়ার না এগুলো? পুরোনো সিডি প্লেয়ার। এগুলো কত করে দিচ্ছ? পঞ্চাশ টাকা, একশো টাকার মধ্যে সিডি প্লেয়ার। এগুলো আগে চলতো আমাদের ওখানে, কিন্তু এখন কোনো জায়গাতেই প্রায় চলে না। তো এই সমস্তগুলো কিন্তু এখানে এখনো পাওয়া যায়, পুরোনো দিনের নিদর্শন, দেখলে ভালো লাগে। এখানে আরেকটা রেডিও আছে, এগুলো পঞ্চাশ একশো টাকার মধ্যে দাম। তো তোমার এইগুলো কি হোম থিয়েটার? হোম থিয়েটার কত করে, কত টাকায় দিয়েছো এটা বিক্রি করে? কত টাকায়, কত টাকায় বিক্রি করবে এটা? দেড়শো টাকায় হোম থিয়েটার দেখতে পারো। তিনটে বক্স, তাই তো? তিনটে বক্স আর একটা মেশিন, দেড়শো টাকায় মাত্র। হ্যাঁ, পুরোনো দিনের করাত, জাতি সবই কিন্তু এখানে পাবেন। বল বিয়ারিং থেকে শুরু করে পুরোনো তালা সমস্তই কিন্তু বিক্রি হয় এখানে। এটা কি কম্পাস নাকি? ও কাকা, তোমার হোম থিয়েটারগুলো কত করে দিয়েছো একটু বলবে তো? এগুলো কত করে গো?
সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকায় হোম থিয়েটার, চালু অবস্থা একদম,
না, চেক চেক ইন নেই,
চেকিং নেই তাই তো? মানে চালু অবস্থা থাকার কথা, আনচেকিং।
আনচেকিং।
ঠিক করলে ভালো, যদি খারাপ থাকে ঠিক করলে ভালো হয়ে যাবে, তাই তো? দেখতে পারো সমস্ত কিছু এখানে পাওয়া যায়। সাউন্ড সিস্টেম, আরে এই এই ছোট ছোট বক্সগুলো দেড়শো টাকা মোটামুটি।
ও দেড়শো টাকা,
আর এইটা এও পুরো এটা কত?
ও একশো টাকা,
একশো টাকা। দেখতে পারো একশো টাকা দেড়শো টাকার মধ্যে ভালো ভালো সাউন্ড সিস্টেম। আর স্পিকার কত দাম কাকা?
ও জোড়া ষাট টাকা।
তিরিশ টাকা পিস, ষাট টাকা জোড়া স্পিকার। এছাড়াও ছোট ছোট অনেক জিনিসপত্র আছে, তার থেকে শুরু করে ঘড়ি। কাকা ঘড়িগুলো কত করে দিয়েছো গো?
ঘড়িগুলো একশো টাকা, দেড়শো টাকা।
একশো টাকা দেড়শো টাকায় ভালো ভালো ঘড়ি দেখতে পারো। ও দা, এই মেশিনটা কি ভালো আছে দা কাকা? এটা কি প্রেসার মাপা মেশিন? কত করে দিয়েছে দাদা? কত টাকা দাম এটার? পঞ্চাশ টাকায় প্রেসার মাপার মেশিন ভালো আছে, দেখতে পারো, মাত্র পঞ্চাশ টাকায় প্রেসার মাপা মেশিন। আর এই যে পুরোনো রেডিওটা কিরকম দাম আছে? তিনশো টাকা দাম রেডিও, দেখতে পারো। এগুলো প্রায় বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু এখানে আসলে এখনো পাওয়া যায়। অনেক ছোট ছোট জিনিসপত্র। এই ক্যামেরা কত দাদা? দাদা কত দিচ্ছে ক্যামেরা?
ক্যামেরা কুড়ি টাকা,
কুড়ি টাকায় ক্যামেরা, কিন্তু চালু নেই না,
চালু আছে, ব্যাটারি নেই।
ব্যাটারি নেই। মাত্র কুড়ি টাকায় ক্যামেরা দেখতে, মাত্র কুড়ি টাকায়, ভাবতে পারছেন? এগুলো সব একই দাম নাকি?
একই দাম, তিনটে
এটাও কুড়ি টাকা, এটাও কুড়ি টাকা। আর এই ট্রাইপড
ওটাও কুড়ি টাকা, ভালো আছে।
এটা ভালো আছে, এটা কুড়ি টাকা ভালো আছে বলছে। মোবাইল হোল্ড করানো যাবে এতে? তাহলে এটা আমি কিনে নেবো। সোজা করো দেখি, আচ্ছা মোবাইল হোল্ড করবে কোথায় ওখানে?
মোবাইল না, এটা স্টাম্প
তাহলে হবে না, তাহলে আমার মোবাইলটা রাখা ওখানে, স্ট্যান্ডটা তাহলে খারাপ হয়ে গেছে
মোবাইল, এটা গাড়ির গাড়ির জন্য।
গাড়ির জন্য।
হ্যাঁ, এটা এই টিভি সিস্টেম।
না, এটা ইউজ করে বেশিরভাগ আমার মনে হয় মোবাইলের জন্য, এইভাবে নিয়ে ভিডিও বানানোর জন্য, বুঝতে পেরেছো? এটা ভিডিও বানায়, কিন্তু সে মোবাইলে হোল্ডারটা উপরে এটা নেই। আমি ভালো থাকলে আমি নিয়ে নিতাম। যাই হোক, এটা কি জিনিস কাকা?
ওটা চুল হিট করা মেশিন, চুল হিট করা
হ্যাঁ, চুল হিট করা মেশিন, চুলের হিটারের। এটা ক পয়সা দাম?
কুড়ি টাকা,
এটাও কুড়ি টাকা দাম, চুল হিট, চুলের হিটার। অনেক কিছু কিন্তু এখানে পাওয়া যায়, এমনকি লাইটের বোর্ড থেকে শুরু করে দেখতে পারো। এই বোর্ডগুলো কিরকম দাম নেবে কাকা?
দুশো টাকা দাদা।
এই বোর্ডটার দাম দুশো টাকা বোর্ডগুলো।
হ্যাঁ, জুতো রয়েছিস।
এবার ঘড়ি কত দাম, কত দাম হলে বিক্রি করবে? মাত্র একশো টাকা ঘড়ি, দেখতে পারো, বড় সাইজের ঘড়ি। এটা চালু আছে নাকি? মানে ব্যাটারি দিলে চলবে? একশো টাকায় ঘড়ি। লাইট দেখতে পারো, table lamp, table light, light লাইটগুলো কত করে বাবু? পঞ্চাশ টাকা। এটা কি সিগনাল, রোডের সিগনাল? ওটা কত? ওটা একশো টাকা। দেখতে পারো অনেক ছোট ছোট দরকারি জিনিস কিন্তু এখানে পাওয়া যায়।
এখানে ঘড়ি পুরোনো, এই ঘড়িগুলো কত বাবু? এগুলো মাত্র পঞ্চাশ টাকায় দেখতে পারো। লাইটের বোর্ড থেকে শুরু করে মেন থেকে শুরু করে সমস্ত কিন্তু এখানে পাওয়া যায়। এইসবগুলো কীরকম দাম আছে বাবু? পঞ্চাশ টাকা। এগুলো ভালো আছে? এগুলো মাত্র পঞ্চাশ টাকা করে। এখানে বক্স পাওয়া যাচ্ছে। এটা কি গানের রে? এই ইস্তারিগুলো কত করে? ইস্তারি আয়রন একশো টাকা। এটা কি এ machine, xerox machine? Xerox xerox machine কি দাম দিচ্ছ ভাই? ও দা কত জেরক্স মেশিন তোমার?
বারোশো টাকা।
বারোশো টাকায় পাওয়া যাচ্ছে জেরক্স মেশিন, দেখতে পারো। ভালো আছে নাকি না খারাপ হয়ে গেছে? বলছে ভালো জেরক্স মেশিন দেখতে পারো, মাত্র বারোশো টাকায়। এগুলো কি সিডি, সে আগে সিডি মেশিন কিরম দামে দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, ওগুলো আড়াইশো,
আড়াইশো টাকা করে সিডি মেশিন,
ডিভিডি তিনশো টাকা।
ডিভিডি তিনশো, তাই তো? আর এটা কি আছে? এও কি ডিভিডি প্লেয়ার?
ওটা সিডি না, ওটা হচ্ছে তোমার সিডির হচ্ছে ওই যেটা কম্পিউটারের ইয়ে, যেটা সিসিটিভি মেশিন, ওটা পাঁচশো।
ও এটা কম্পিউটার, তাই তো?
হ্যাঁ, পাঁচশো।
ওইটা কি দাম আছে? এ পাখা, তাই তো এটা? না এয়ার কুলার?
এইটা সাড়ে চারশো আছে,
কুলার, কুলার সাড়ে চারশো টাকা।
আটশো দশ
এমনকি পুরোনো যে ক্যাসেট সেগুলো পাওয়া যাচ্ছে, মানে ক্যাসেট নাকি এগুলো?
দশ টাকা
না, এগুলো ইয়ে এক্সজস্ট ফ্যান না?
ওটা চালু।
কত এক্সজস্ট ফ্যান?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা এক্সজস্ট ফ্যান। ফ্যান রয়েছে।
সব চালু পাবে।
ওই ফ্যানগুলো কি দাম আছে কথা?
একটা বন্ধ আছে, এইটা এই দিকটা বন্ধ আছে, ও দুটো সব চালু আছে।
এ না না পাকাটা দেখিয়ে
এটা হিটার আছে, আবার ফের পাকা আছে, দু রকম হিটার।
হুম,
ঠান্ডার সময় গরম হাওয়া দেবে।
দেখি।
এ দুটো কি সাড়ে ছশো টাকা দিই, চাইলে দেখে দেবো।
কত বলতে মালটা নিবি কি নাকি হাওয়া দিবি না?
সাড়ে তিনশো টাকা বলো। গরম হাওয়া খাবে। ফ্যানগুলো কি দাম দিচ্ছ কাকা?
হ্যাঁ, ছশো পাঁচশো
ফ্যানগুলো এই ছশো টাকায় ফ্যান, পাঁচশো টাকায় ফ্যান।
সব চালু হবে।
তোমার কিনতে এসছো ভাই? তোমার স্থানীয় বাসিন্দা? হ্যাঁ।
এমনকি মিক্সি মেশিনও পাওয়া যায়, দেখতে পারো মিক্সি মেশিনগুলো চালু অবস্থায়। কাকা কিরম দাম আছে মিক্সিগুলো? সাড়ে চারশো টাকা মিক্সি মেশিন দেখতে পারো। বলছে সমস্তই চালু অবস্থায় আছে, সাড়ে চারশো টাকায় মিক্সি মেশিন। ক্যামেরা আছে দেখতে পারো, বড় অনেক পুরোনো ক্যামেরা এগুলো। ক্যামেরা কি দাম কাকা? দুশো টাকায় ক্যামেরা দেখতে পারো। আরো অনেক জিনিসপত্র আছে, সবটা জিজ্ঞেস করা সম্ভব না। এমনকি কম্পিউটার রয়েছে, কম্পিউটারের এ কি বলো ওটা, কম্পিউটারের মনিটরও পাওয়া যাচ্ছে। এই সমস্ত পুরোনো জিনিস যদি দরকার হয় আপনারা কিন্তু এই মার্কেটে আসবেন, এমন এমন জিনিস পাবেন ভাবতে পারবেন না যে অনেক পুরোনো জিনিসগুলো কিন্তু এখানে পাওয়া যায়, পুরোনো মাল। আচ্ছা, এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে দাদা?
অটো, টোটো, বাস। না না, হ্যাঁ, শিয়ালদা থেকে আসলে ও
কোথা থেকে? মনে করো শিয়ালদা থেকে কেউ আসবে, laxmikantapur স্টেশনে নামতে হবে, laxmikantapur, তাই তো? শিয়ালদা থেকে laxmikantapur স্টেশনে নামতে হবে, আপনার হচ্ছে দেড় দেড় ঘন্টার রাস্তা, আর ওখান থেকে পনেরো মিনিট লাগবে হয়তো স্টেশন থেকে অটো ধরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যে মন্দির বাজার দেখতে পারো, বড় মন্দির, এটা কি মন্দির, কি ঠাকুরের মন্দির? শিব শিব মন্দির, তাই তো? এই যে মন্দির বাজার বলে এই এরিয়াটাতে। আর আপনারা এর আগেই দেখেছেন কটার সময় এটা মার্কেটটা বসে, কবে কবে?
এটা শুক্রবার করে বসে আর সোমবার।
হ্যাঁ, সোমবার শুক্রবার, একদম ভোর থেকে বেলা দশটা এগারোটা পর্যন্ত, তাই তো?
হ্যাঁ, দশটা এগারোটা পর্যন্ত।
ঠিক আছে।
Diamond line.
Diamond line Sangrampur স্টেশনে নামতে হবে, তাই তো?
হ্যাঁ,
এটা আরেকটা রাস্তা।
আপনি ধরুন আসছেন কলকাতা থেকে, তো আসতে গেলে ডায়মন্ড হারবার ট্রেন ধরতে হবে, ধরে সংগ্রামপুর স্টেশন।
হ্যাঁ, ও সংগ্রামপুর স্টেশন থেকেও আসা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই দশ পনেরো মিনিট লাগে।
দুটো রাস্তা দিয়ে আসা যাবে। ঠিক আছে। নিলে ভালো।
এটা ওল্ড মডেল, চালু নেই।
জানি না, আমরা চেক করছি মাল।
দাদা মনিটরটা কী দাম দিয়েছো? মনিটরটা বারোশো টাকায় মনিটর। সবই কেনাকাটা চলছে, কেনা বেচা চলছে। অনেকেই আসে এখান থেকে মাল নিয়ে যায়, স্থানীয় লোকেরা। এই মার্কেটটা দূর দূর পর্যন্ত প্রচার নেই, কিন্তু এই লোকাল লোকেরা অনেকেই আসে, মাল কিন্তু নিয়ে যায় এখান থেকে। দেখতে পারেন কেনাকাটা চলছে। আপনি কি স্থানীয় লোক?
না, আমি স্থানীয় নয়, তো এখানে আত্মীয় বাড়ি।
ও হো,
চাইলে দেখে দেবো, অসুবিধা নেই, সব চালু মাল।
চালিয়ে দেখে দেবেন বলছে। পুরোনো মালে কিন্তু এরকম হয় না, চালিয়ে পর্যন্ত দেখিয়ে দেবে ভালো মাল।
একদম স্বল্প দামে কিন্তু এখানে পাওয়া যায়। এই কি এই এই ওভেনটা এই ওভেনটা কি দাম? একশো টাকা, মাত্র একশো টাকা ইন্ডাকশান ওভেন। এটা চার্জার লাইট, চার্জার লাইট কি দাম দিয়েছো গো? লাইট কি দাম হয়েছে তুমি বলো না, মুখে বলো, তোমার কিরম দামে বেচছো বলো। পঞ্চাশ টাকা। এই যে দেখতে পারো চার্জার লাইট পঞ্চাশ টাকা দাম করেছে। এখানে আবার ইস্তারিও আছে। আয়রন, আয়রন কত করে? দেড়শো থেকে আড়াইশো টাকা পড়বে। এই হচ্ছে আয়রন, আয়রন দেখতে পারো, যে যেরকম দামে পায় সেরকম দামে বিক্রি করে সমস্ত, যেমন কি হোল্ডার ফোল্ডার সবই বিক্রি হয় এখানে। হোম থিয়েটার কই? Home theatre. এই দাদার সাথে পরিচয় হলো, দাদা খুব ভালো ব্যবহার, খুব ভালো লাগলো। এই দাদা আমার সাথে টিফিন করেন। তা আপনার নাম কি?
রূপচাঁদ সর্দার।
রূপচাঁদ সর্দার। আচ্ছা, আপনি মেনত কি করেন এখান থেকে মাল নিয়ে গিয়ে?
হ্যাঁ, আমার মোবাইলের দোকান আছে, রিপেয়ারিং করি।
ও
এসব রিপেয়ারিং করে আমার কিছু জীবিকা চলে।
হুম হুম
আমি ইলেকট্রিক ইলেকট্রনিক্স দুটোই মেকানিক, বিভিন্ন রকমের কাজ করি।
হুম ও ও
এখান থেকে এই পুরোনো মালটা।
এখান থেকে সমস্ত মাল কিনে নিয়ে যান, নতুন মাল অন্য অন্য জায়গা থেকে নিয়ে আসেন ভালো মার্কেট থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে কলকাতা চাঁদনি মার্কেট, মেহতা বিল্ডিং, বড় বাজার, রাধা বাজার, ঘড়িরও কাজ করি।
ও হুম। অনেক ধন্যবাদ এই দাদাকে, খুব ভালো লাগলো। আবার দেখা হবে কোনোদিন দাদা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you.